দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু হয় 1707 খ্রিস্টাব্দে। তার মৃত্যুর পর চরম মতবিরোধ ও বিশৃঙ্খলার মধ্যে ঔরঙ্গজেব পুত্র মুয়াজ্জেম প্রথম শাহ আলম বাহাদুর শাহ উপাধি নিয়ে সিংহাসনে বসেন। মাত্র 6 বছর রাজত্ব করেছিলেন তিনি, কিন্তু যে গতিতে মুঘল সাম্রাজ্যের পতন ত্বরান্বিত হচ্ছিল তা রোখার ক্ষমতা তার ছিল না। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে আবার শুরু হয় রক্তক্ষয়ী ভ্রাতৃবিরোধ। জ্যেষ্ঠ পুত্র আজিম উস শান তহকতে বসেন। এক বছরের মধ্যে তিনিও বাহাদুর শাহের আরেক ছেলে জাহাঙ্গীর শাহের চক্রান্তে নিহত হন। আজিম উস শানের পুত্র ফারুক শিয়ার জাহাঙ্গীর শাহকে হত্যা করে পিতৃহত্যার প্রতিশোধ নেন। দিল্লির এই ভ্রাতৃঘাতী গৃহবিবাদ দেশ জুড়ে গোলযোগ ও বিদ্রোহ দেখা যায়। তার আঁচ এসে লাগে সুদূর বাংলার বর্ধমানেও। এখানে পাঠান সর্দারদের প্রধান রহিম খান মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে ফারুক শিয়ার বিদ্রোহ দমনে দুই বিশ্বস্ত সেনাপতি খাজা সৈয়দ আনোয়ার ও খাজা আবুল কাসেমকে পাঠিয়ে দেন। শহরের দক্ষিণ দামোদর এলাকার মূল কাঠিতে শুরু হয় তুমুল যুদ্ধ। রহিম খান সন্ধি প্রস্তাব পাঠালে যুদ্ধ থামে, কিন্তু রহিম এই সুযোগে হত্যা করেন দুই সেনাপতিকেই। দিল্লিতে সে খবর পৌঁছালে শোকের ছায়া নেমে আসে। বিশ্বাসঘাতকতার শিকার দুই সেনাপতিকে শহীদ আখ্যা দেওয়া হয়। ফারুক শিয়ারের নির্দেশে বর্ধমান শহরের বের এলাকায় লক্ষাধিক স্বর্ণ মুদ্রা ব্যয়ে নির্মিত হয় স্মৃতিসৌধ। দুই সেনাপতির বংশধর নবাব আখ্যা দিয়ে তাদের জন্য তৈরি করে রাজকীয় প্রাসাদ, মকবরা, বাঁধানো সরোবর, ফুলবাগান। বর্ধমানে আজও রয়েছে মুঘল স্থাপত্যের এই নিদর্শন। সমাধি ভবনটি দেওয়াল ঘেরা প্রায় 10 বিঘা জমির ওপর। প্রবেশপথের উঁচু অর্ধবৃত্তাকার তোরণদ্বারটিতে চোখে পড়ে সুরম্য শিল্পী শৈলী। সামনে একটি সরোবর, তার দক্ষিণ পাড়ে উঁচু বিশাল সমাধিগৃহ। এখানে খাজা সৈয়দ আনোয়ার, খাজা আবুল কাসেম ও তাদের সঙ্গীদের সমাধি। মুঘল স্থাপত্যরীতির সঙ্গে ইন্দো সিরীয় আঙ্গিক ও মিনার শৈলীর সঙ্গে বাংলার দোচালা মন্দিরের স্থাপত্য মূল সৌধের পূর্ব ও পশ্চিম পাশে সংগঠিত হয়েছে, সংযোগ ঘটিয়েছে। এই যুগলবন্দি বঙ্গ ইসলামিক রীতির অপরূপ নমুনা। মূল সৌধের সংযোগকারী দোচালা দুটি দেখতে ঠিক হাতির মতো। সরোবরের পূর্ব পাড়ে ছিল ইমামবাড়া, এখন আর নেই। পশ্চিম পাড়ে তিন গম্বুজওয়ালা বিশাল মসজিদটি আজও দাঁড়িয়ে। মসজিদটিতে কোনো প্রতিষ্ঠা লিপি নেই, তবে স্থানীয় বিশিষ্টজনের মতে এটি ফারুক শিয়ারের আমলের তৈরি। মসজিদের দক্ষিণে ছিল বেগম মহল। খাজা সৈয়দ আনোয়ারের মেয়ের বংশধরেরা প্রথমে ওই মহলে থাকতেন। এটিও সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত, শুধু ভিত্তিস্থলটির অস্তিত্ব আছে। বেগম মহলের সামনে সরোবরের পশ্চিম পাড় জুড়ে একটি ফুলবাগান ছিল।
যার কেয়ারিগুলি আজও আছে। বিশাল সরোবরের চারটি পাড় বাঁধানো, উত্তর পূর্ব পাড়ে স্নানের ঘাট। সরোবরের মাঝখানে একটি জলটুঙ্গি সেতুর দ্বারা, যা পশ্চিম পাড়ের সঙ্গে যুক্ত। নবাব বাড়ির শৌখিন মানুষেরা পূর্ণিমা রাতে এখানে বসতেন। পুকুরের উত্তর পাড়ে বিরাট তোরণ দ্বারসহ নতুন বাড়িটি নির্মিত হয়েছিল 1897 সালে। খাজা সৈয়দ আনোয়ারের মেয়ের শেষ বংশধরেরা এখানেই থাকতেন। সমাধি ক্ষেত্রটি যথাযথ সংরক্ষণের জন্য একটি বাদশাহী ফরমান বংশধরদের কাছে এসেছিল। দিল্লিশ্বর এই উপলক্ষে 5টি গ্রাম দান করেন, যার আয় থেকে মকবরা মেরামত, রক্ষা এবং কর্মচারীদের ভরণপোষণ করা যাবে। কিন্তু এরপরে শুরু হয়ে যায় বর্গি হাঙ্গামা। বাংলার বহু স্থান মারাঠা সৈন্যদের দ্বারা আক্রান্ত হয়। বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত এলাকা হয়ে ওঠে অবাধ লুণ্ঠনের জায়গা। সেই সময় সম্রাটদের দেওয়া সনদটি খোয়া যায়। শহীদদের অধস্থান পুরুষ হিসাবে আশরাফ খান সম্রাটের দরবারে এ খবর জানালে বাদশাহ দ্বিতীয় শাহ আলম আরেকটি সনদ দান করে। 1767 সালে এই দ্বিতীয় ফরমানে স্পষ্ট নির্দেশ আছে, সমাধিক্ষেত্রের সংরক্ষণ ও নিয়ন্ত্রণের ব্যয়ভার প্রদত্ত ভূ সম্পত্তির আয় থেকে খরচ হবে, করবেন আইনসম্মত উত্তরাধিকারীদের প্রতিনিধিরা। চিরস্থায়ী বন্দোবস্ত চালু হওয়ার আগে ফরমানে উল্লেখিত 5টি মৌজা বর্ধমান মহারাজা জমিদারি অন্তর্ভুক্ত হয়। পরিবর্তে বর্ধমানে মহারাজা বছরে 3690 টাকা দুই সেনাপতির বংশধরদের প্রতিনিধিকে দিতে থাকেন। এদিকে বছর বছর বা কয়েক বছর অন্তর ভূমি রাজস্ব ইজারা দেওয়ার ফলে দেশে এক শ্রেণীর বিত্তবান আধা জমিদার শ্রেণীর উদ্ভব হয়। লর্ড কর্নওয়ালিস 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে তাদেরকেই স্থায়ী জমিদার রূপে প্রতিষ্ঠা করেন। নবাব বাড়ির সম্পত্তিও বর্ধমান মহারাজার জমিদারি ভুক্ত হয়। মহারাজার বার্ষিক 3690 টাকা সরকারি কোষাগারে জমা দিতেন। ব্রিটিশ সরকারের তরফে সমাধিক্ষেত্রে ব্যয়ভারের জন্য মাসিক 321 টাকা 5 আনা 4 পাই শহীদদের বংশধরদের নির্ধারিত প্রতিনিধিকে দেওয়া হতো। মকবরা রক্ষণের বিভিন্ন সময় বিভিন্ন প্রতিনিধি টাকা পেতেন। এদের শেষ প্রতিনিধি রূপে মির্জা সি গুপ্তা 1948-এর মার্চ মাস পর্যন্ত প্রদত্ত অর্থ গ্রহণ করেন। মির্জা সি গুপ্তার মৃত্যুর পর তাকেও এই নবাববাড়ি প্রাঙ্গণে সমাধিস্থ করা হয়। তার বংশধরেরা বর্ধমান ছেড়ে চলে যান। 275 বছর ধরে শিয়া প্রথা অনুযায়ী সমাধিক্ষেত্রটি রক্ষিত হলেও মকবরায় হাওয়া মঞ্জিল এখন সংরক্ষণের অভাবে ক্ষয়িষ্ণু। অথচ এই প্রাঙ্গণে এখনও প্রতি বছর পয়লা মাঘ মেলা বসে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রচুর দর্শনার্থী সমাগম হয়। অনেকে স্নান করেন, শ্রদ্ধা জানান, ঘুরে দেখেন। ইতিহাসের বিস্তর ঝড় জল সয়ে টিকে রয়েছে বর্ধমান শহরের এই নবাব বাড়ি। আঞ্চলিক স্থাপত্যের এই ঐতিহাসিক নিদর্শনটি উপযুক্ত সংরক্ষণের অভাবে ধুঁকছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।